প্রেমেরই নীল ইশারাতে এলো মেলো হাওয়া, মনেরই মাঝে জাগালো আরো
সেল সেল।
সেল সেল ধামাকা সেল ধামাকা সেল।
তিনশো টাকার ছাপা শাড়ি পাচ্ছেন মাত্র দুশো তিরিশ টাকায় এবং তিনশো পঞ্চাশ টাকার ছাপা শাড়ি পাচ্ছেন মাত্র দুশো পঞ্চাশ টাকায়। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, তিনশো টাকার ছাপা শাড়ি পাচ্ছেন মাত্র দুশো তিরিশ টাকা এবং তিনশো পঞ্চাশ টাকার ছাপা শাড়ি পাচ্ছেন মাত্র দুশো পঞ্চাশ টাকায়, শুধুমাত্র সোনামণি আরজিএস কালেকশন থেকে। উত্তর ভাটুরা গায়েনপাড়া নদীর সামনে সোনামণি আরজিএস কালেকশন।
আগুন ভালোবাসা নেভালে যে নেভে না।
সোনামণি আরজিএস কালেকশনের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। এখানে নিত্য নতুন বস্ত্র পাওয়া যায়।
সোনামণি আরজিএস কালেকশনের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। এখানে নিত্য নতুন বস্ত্র পাওয়া যায়।
স্বপ্ন আসে চোখে ভাসে, কত আশা মনে জাগে।
আমাদের এখানে আপনারা পাবেন নামি দামি কোম্পানির স্ট্যান্ডার্ড কোয়ালিটির টেকসই দাদাভাই, মা ও বোন ও ছোট ছোট ছেলে মেয়েদের সুন্দর সুন্দর মনের মতন একদম লেটেস্ট প্রিন্টের আধুনিক মডেলের বিভিন্ন পোশাক পরিচ্ছদ।
পাবেন বাচ্চা মেয়েদের জামা প্যান্ট, বাচ্চা ছেলেদের জামা প্যান্ট, বড় মেয়েদের জামা, শাড়ি, চুড়িদার।
নাইটি, কুর্তি, বেনারসি, জামদানি প্রভৃতি।
পাবেন ছেলেদের সমস্ত রকম জামা, গেঞ্জি, ফুলহাতা গেঞ্জি, জিন্সের প্যান্ট,
কটনের প্যান্ট, ধুতি, লুঙ্গি, গামছা প্রভৃতি।
পাবেন আরও বিভিন্ন ধরনের আইটেম। সব আইটেম তো আর মুখে বলা সম্ভব নয়। এছাড়াও আমাদের কাছে সেলাই করা জামা বানাতে পারেন, চুড়িদার তৈরি, ব্লাউজ তৈরি, নাইটি তৈরি, গাউন তৈরি, শাড়িতে ফলস পাড় বসানো হয়
এবং ব্লাউজের লেস বসানো হয় খুবই কম দামে।
আমাদের সঙ্গে যোগাযোগ করুন nine one six four seven eight six three seven five এই নাম্বারে।
একখান চুম্মাতে কারেন্ট লাগাইলি, দুইখান চুম্মাতে ভোল্টেজ বাড়াইলি, তিনখান চুম্মাতে আমার হাই হলো টেম্পারেচার।